বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে নিয়েছি রূপচাঁদা মাছ, আর এই রূপচাঁদার সাইজটা অনেক বড় ছিল, তাই পেটিও বের হয়েছে। অনেকগুলো পরিমাণে মাছ নিয়েছি। এই মাছ আজকে মাটির চুলায় রান্না করবো। আমি তো এখন আপনাদের সাথে শেয়ার করি মাটির চুলায় রান্না, আপনাদের কেমন লাগে জানি না, কিন্তু আমাদের এই রান্নাটা খেতে সবাই পছন্দ করে, সবাই ভালোবাসে এইভাবে রান্না করলে। হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাছটাকে একটু মেখে নিব। ভালো করে হলুদ লবণ দিয়ে ভালো করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিব। আর এই মাছটা রান্না করব আজকে নতুন আলু আর ধনিয়া পাতা দিয়ে। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকুন, যেন আপনাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। এখন মাছগুলো আমি ভালো করে ভেজে নেব। আর যেহেতু নতুন আলু দিয়ে ধনিয়া পাতা দিয়ে শীতের দিনে এই মাছগুলো এভাবে যদি আমরা রান্না করি, খেতে কিন্তু ভালো লাগে। মাছটাকে ভালো করে ভেজে উল্টে পাল্টে আমি ডিশের মধ্যে নিয়ে নিয়েছি। আর এখন আমি পেঁয়াজ বাটা, পেঁয়াজটাকে আমি বেটে নিয়েছি। আর দিব এখানে শুকনা মরিচ বাটা। শুকনা মরিচ আর কাঁচা মরিচ একসাথে বাটা ছিল, তাই এটা দিয়ে দিলাম। দেখুন তো বন্ধুরা, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে এসেছে। এভাবে যদি টকটক করে লাল করে মাছ রান্না করা যায়, খেতে অনেক ভালো লাগে। একটু বেশি করে মরিচ দিলাম ঝাল ঝাল করে রান্না করার জন্য। আর এভাবে শীতের সময় যদি একটু ঝাল ঝাল করে মাছ রান্না করি, আরও ভালো লাগে। এখন হলুদ আর লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখন দিচ্ছি নতুন আলু, এর সাথে দিয়ে দিব ধনিয়া পাতাটাও। দিয়ে আলু আর ধনিয়া পাতা সব কিছু একবারে ভালো করে কষিয়ে নিব। আর যেহেতু ধনিয়া পাতার ডাঁটাগুলো দিয়েছি, ওই জন্য একটু ঘ্রাণটাও বের হবে, সেজন্য আমি একসাথে সবগুলো দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর হয়ে এসেছে। আর নতুন আলু খুব সহজে অল্প সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যায়। এখন আমি আলুটার একটু পানি দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে আর একটু সিদ্ধ করে নিব। এই যে কষানো শেষ, আর উপর থেকে মশলা থেকে তেল বের হয়ে এসে, মশলাটা থেকে একটু তেল বের হয়ে আসার পরে এখন আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানিটা দিয়ে এখন আমি মাছগুলোও দিয়ে দিব। মাটির চুলায় এভাবে রান্না করে শীতের সময় সবাই মিলে একসাথে বসে খেতে ভালো লাগে। আপনাদের সাথে একদিন দেখাবো যে সবাই মিলে আমরা কিভাবে বসে খাই। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। হ্যাঁ, তারপরে আমি ঢেলে নিলাম, পরিবেশন করলাম। দেখুন তো বন্ধুরা, কত সুন্দর কালারটা এসেছে, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।